নমস্কার এভরিওয়ান, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে তোমাদের স্বাগত। এখন ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। আমি একটু রেডি রেডি হয়ে বসছি, কারণ একটু দোকানে যাব, কারণ আমার মোবাইলটা কিছু প্রবলেম হচ্ছে, তাই আমি নিয়ে যাব। আর আমার সঙ্গে যাবে আমার দু বোন, ছোটো বোন আর বড় বোন, তাই তিনজন মিলে একটু যাব। আর বোনের একটু ব্যাংকে কাজ আছে, কাজ দেখো আমার তিনজন মিলে এবার বেরিয়ে পড়েছি। স্কুটি নিয়ে যেতে যেতে গল্প করে করে যাচ্ছি। আর যেতে যেতে জানো বন্ধুরা, একটা ঘোড়া দেখলাম। তোমরা কারা কারা দেখেছো আমাদের কমেন্ট করে জানাও কিন্তু। দেখো আমার তিনজন খুব মস্তি করে যাচ্ছি বস। কারা কারা বস মস্তি করে যাও এরকম আমাদের কিন্তু একটু কমেন্ট করে জানাও বন্ধুরা। দেখো আমি কয়েকটা রিলসও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বানিয়ে নিলাম, তাই তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম আমি কেমন রিলস বানাচ্ছি। দেখো জানি না ভালো মতন ভিডিওটা করতে পারছি কি না, তাই আমার মোবাইলটাও অত দামি নয়, অত ভালোও নয়, তাই যত যতটুকু সম্ভব হয় ততটুকুই আমি তোমাদের সঙ্গে তুলে ধরেছি। দেখো এবার আমি মোবাইল দোকানে যাব বলে রেডি হয়ে গেছি। বোনের ওখানকার কাজ কমপ্লিট হয়ে গেছে। চলো তাহলে একবার মোবাইল দোকান থেকে এক ঝলক ঘুরে আসি।
আমারটাও তো ফাটিয়েছে, আমারটাও পাল্টে দেবেন। তোমারটা কাই দেখি।
দেখো এই মোবাইল দোকানটা মডার্ন মোবাইল বলে এই দোকানটা। কারা কারা গেছো বা কারা কারা ওখান থেকে মোবাইল কিনেছো বা মোবাইল সারাও বা কোনো কিছু মোবাইলের কোনো কিছু কাজ করো,
এমনি বিনা পয়সায় করে দিলা।
আমাকে কমেন্ট করে কিন্তু জানাও বন্ধুরা। আমি কিন্তু ওখানকার মোবাইল, ওই ওখানকার নয়, ওই দোকানের মোবাইল বেসিক্যালি কিছু প্রবলেম হলে ওকেও দেখাই আর ওখান থেকে কিনি। দেখো আমি বড় বড় করে ওখানকার পোস্টারটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক অবশ্য অনেক দিনের পুরানো মোবাইল দোকান, তাই ওখানকার আমরা আমি ইলেভেন টুয়েলভ থেকে ওখানকে ওখান থেকে মোবাইল ব্যবহার করছি বা মোবাইলের কিছু প্রবলেম হলে ওখান থেকেই সারাচ্ছি। দেখো কারা কারা ওখান মডার্ন মোবাইল এসে মোবাইল কেনো বা মোবাইলের কিছু প্রবলেম হলে ওখানে ঠিক করো। দেখো এটা হলো মোবাইল সারা, দুজন থাকে মডার্নে, ওই দাদাভাই আর ওই সামনে একজন দাঁড়িয়ে আছে দাদাভাই, দুজনই বেসিক্যালি থাকে।
আচ্ছা, ভাইকে দেখি।
আরও একজন থাকে যারা যারা মোবাইল ওখান থেকে কোনো কিছু কাজ বাজ করো মোবাইলে, ওরা ভালো করে জানতে পারে।
সর।
এ একজন দাদা আর উনি একজন চেয়ারে বসে আছে, অবশ্য খুব ভালো ওরা।
হ্যাঁ, আট মিনিট, আট মিনিট অমনি যাও ক্যালেন্ডারের দিকে ঢুকিতে হবে, অমনি কথা নেই।
দেখো এবার আমার মোবাইল দেখানো কমপ্লিট হয়ে গেছে, এবার আমি ব্যাকে চলে আসছি। এবার চলো বন্ধুরা, এবার বাড়ি যাওয়া যাক। আর কিছু বেশি কিছু বলতে চাই না। Okay, bye, tata.